নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো কলমি শাক ভাজা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে কলমি শাকটা নিয়ে নিয়েছি। এখানে এক আটি কলমি শাক করে নিচ্ছি। কলমি শাকটা এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার ভালো করে ধুয়ে নেব। একটু দু তিনবার ভালো করে একটু ধুয়ে নিতে হবে যাতে কোনো নোংরা না থাকে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব দু মিনিট। গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। রসুনটাকে দু মিনিট ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম খুব সাধারণভাবে আপনারাও ঘরে কলমি শাকটা তৈরি করতে পারেন, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার কলমি শাকটা অনেকটাই নরম হয়ে গেছে, কলমি শাক থেকে জলটা বেরিয়েছে। এটা আপনারা ফেলেও দিতে পারেন বা এটা রেখেও দিতে পারেন। এবার ওই জলের মধ্যে শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভাজতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা পাঁচ থেকে ছ মিনিট এটা ভাজতে দেব। এইভাবে কলমি শাকটা করলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয় আর খেতেও খুবই সুস্বাদু হয়। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নেব যাতে এটা খেতে বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে নিয়ে এটা যতক্ষণ না পর্যন্ত ভালো মতন ভাজা হচ্ছে ততক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে খুব কম সময়ের মধ্যে আপনারা কলমি শাকটা ভাজা তৈরি করতে পারেন, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে কলমি শাকটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার নাবিয়ে রেখে দেব। এখানে কলমি শাক ভাজা পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।